বাংলাদেশের এক নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে জড়িত থাকার সন্দেহে শনিবার বিকেলে কাঁকসা থানার পানাগড় মিরেপাড়ার একটি বাড়িতে কাঁকসা থানা পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় এসটিএফ এর আধিকারিকরা। নির্দিষ্ট বাড়ি থেকেই আটক করা হয় মোহাম্মদ হাবিবুল্লাহকে। সূত্র মারফত যেটুকু খবর, মোহাম্মদ হাবিবুল্লাহ মানকর কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে। ছাত্র হিসেবে সে অত্যন্ত ভালো মনের একজন ছাত্র। সে বাংলাদেশের একটি জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সাথে যোগাযোগ রেখেছিল বলেই তার বিরুদ্ধে অভিযোগ। তাই স্পেশাল টাস্ক ফোর্সের কর্তারা তাকে গ্রেপ্তার করে। তার বাড়ি থেকে বেশ কিছু সামগ্রীও বাজেয়াপ্ত করা হয় বলেই সূত্রের মারফত জানা গিয়েছে। অত্যন্ত সাধারণ পরিবারের সন্তান মোহাম্মদ হাবিবুলকে তার বাবা অত্যন্ত কষ্ট করেই লেখাপড়া শেখাচ্ছিলেন। তবে শুধু কি মোহাম্মদ হাবিবুল্লাহ নাকি তার নিকট আত্মীয় অন্য কেউ এসটিএফ এর হাতে আটক? কাঁকসা থানায় মোহাম্মদ হাবিবুল্লাহকে নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদের জন্য। ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালানো হয়। থানায় ডাকা হয় তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়কে। পল্লব বন্দ্যোপাধ্যায় থানা থেকে বেরোনোর পর সাংবাদিকদের জানান,
এখনও কিছু না কোনো প্রসেসিংয়ে আছে। এলাকার একটি ছেলে কি বললো কি জঙ্গি সংগঠনের সাথে ক্লু পেয়েছে নাকি, এসটিএফ এর আন্ডারে এখনও রয়েছে কাঁকসা থানায়। তো এখনও ফাইনাল কিছু হয়নি, কিছুক্ষণের মধ্যেই মনে হয় একটা রিপোর্ট পাওয়া যাবে।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিতের কিছু নেই, বাংলার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট দায়িত্বশীল। ঘটনা যদি ঘটেও থাকে সেটা দুর্ভাগ্যজনক। আপনাদের মধ্যেও ভদ্রলোক মনে হচ্ছে ক্যামেরা আছে, আপনারাও কোনো সংগঠন ঘটনা ঘটাতে পারেন, আমিও করতে পারি। এই নিয়ে তো প্রশাসন যথেষ্ট সক্রিয়। এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
এখানে কজনকে নিয়ে এসছে?
শুনলাম একজনকে নিয়ে এসছে।
কি নাম, কি পরিচয় কি জানেন?
মোহামেডান ছেলে আছে।
ও কি কোনো স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত এই 500 মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যেটুকু জানি পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচণ্ড কষ্ট করে পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে। এরপর
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এতে কিছু
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়, এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে কি মানে সাক্ষী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
রবিবার সকালে মোহাম্মদ হাবিবুল্লাহ শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এরপরেই তাকে নিজেদের হেফাজতে নেয় এসটিএফ আধিকারিকরা। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে রাজ্যে আরও কে বা কারা জঙ্গি সংগঠনের সাথে যুক্ত সে সম্পর্কে তদন্ত করবেন এসটিএফ কর্তারা। Bureau report, Newz Hunt.